এটা কার মোবাইল? এটা কার মোবাইল? নয়া মোবাইল নিছেন নাকি? কয় হাজার দি?
অল্প।
কত?
28,000।
হ্যাঁ? 28,000? ওই বেশি তো। কি মোবাইল রে? কি ফোন দেখো না তো?
এটা কি, এটা লোগোটা দেখ।
রিয়েলমি।
বেশ, লোগোটা দিস না।
OnePlus। এই জন্য ভাইয়ের কি একটা মধ্যে ওরে একটা মোবাইল দিয়ে দিয়েছি, সারাদিন ওটা বসে টিকটক দেখে, রাত 10টা পর্যন্ত দেখে। কি? হ্যাঁ?
কি কয়?
কত তোর ভাইয়ের সমস্যা হয় না, তোর সমস্যা হয়? সমস্যা তো ভাই, ভাই কিছু কবার পায় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে এলাম আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য লাইভে। অনেকদিন আসা হয় না লাইভে। নতুন একটা ফোন কিনলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু আড্ডা দিই, তো সেই জন্যে আসা লাইভে। কে কোথা আছেন একটু জয়েন হয়ে যাবেন আমার সঙ্গে কিছুক্ষণের জন্য আড্ডা দেওয়ার জন্য। ওয়ালাইকুম আসসালাম। দেখেন, একটা কথা আজকে মাথায় পড়লো, সেটা হচ্ছে যে মাদ্রাসার যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, দেখেন তাদের আদব কায়দা মাশাআল্লাহ। আজকে মূলত লাইভে আসলাম যে অনেক দিন ধরে তো আড্ডা দেওয়া হয় না, তাই আসলাম যে আপনাদের সঙ্গে একটু আড্ডা দেই। তো কেমন আছেন আপনারা সবাই? ওই যে একজন মনে হয় তো আসছে লাইনে।
আপনারা কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আপনারা কমেন্ট না করেন তাহলে আমি কোনো উত্তর দিতে পারবো না। আর যদি উত্তর দিতে না পারি তাহলে দেখা যাচ্ছে যে আমি একাই বক বক করে দেবো, আপনারা শুনবেন, কেউ কোনো উত্তর দেবেন না, তখন আর ভালো লাগবে না বিষয়টা। তো আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। দেখতেছি লাইভে ইনশাল্লাহ বাড়তেছে, জনসংখ্যা বাড়তেছে, তো অবশ্যই আপনারা সবাই কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন, যেন আমি আপনাদের মতোই একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি। এটা আপনাদের কাছে আশাবাদী। আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা যদি আমার পাশে না থাকেন, যদি সাবস্ক্রাইব করে পাশে না থাকেন, তাহলে আমি কোনোদিনও সামনে এগিয়ে যেতে পারবো না। তো তাই আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর এই দেখেন, বিষয়টা হচ্ছে যে ফেসবুক, আপনার এই যে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব জায়গাতেই যদি একে অপরকে যদি সাবস্ক্রাইব না করেন বা সাহায্য সহযোগিতা না করেন, তাহলে কোনো ক্রমেই সম্ভব না যে সামনে এগিয়ে যাওয়া। তো আমি চাইবো যে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা আপনাদের কাছে করি আমি সবসময়। তো আমি চাই যে আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করবো। আমি আপনাদের পাশে সবসময় থাকবো, আমার পাশেও আপনারা থাকবেন। এই সোশ্যাল মিডিয়া জগতে যারাই সফলতা অর্জন করেছেন সবাই ছোট ছোট ইউজার ছিলেন, আস্তে আস্তে সবাই বড় ইউজারে পরিণত হয়েছেন। বা এই জার্নিটা এক দুই দিনে সম্ভব না, বিভিন্ন সময় আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে অনেকেই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। তো আমিও চাই আপনাদের সকলের সাহায্য সহযোগিতা। আমি চাই আপনারা সবসময় আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে সাহায্য করবেন, যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি, আমার পরিবারটাকে আমি বড় করতে পারি। খুব অল্প ছোট পরিবার, আপনাদের ভালোবাসায় যেন পরিবারটা দিন দিন বড় হচ্ছে। তাই আপনাদের অবশ্যই ভালোবাসা দরকার আমার, আপনারা পাশে থাকবেন আমার। আর বিষয়টা হচ্ছে যে ফেসবুকের একজন ভাই লেখছে, অনিক দেবনাথ লেখছে, বিষয়টা আমি বললাম না। তো ভাই শোনেন, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা যায় না, কারণ আল্লাহ তাআলা মানুষকে তৈরি করছে শ্রেষ্ঠ জীব হিসেবে। মানুষের মধ্যে আল্লাহ তাআলা বুদ্ধি, মস্তিষ্ক চিন্তা করার মতো ক্ষমতা দিয়েছে। তো তাই তারা অনেক কিছুই বুঝতে পারে, চিন্তা করতে পারে। তো সোশ্যাল মিডিয়ায় এমন কিছু জিনিস ব্যবহার করা যাবে না যেটা আপনার আমাদের জন্য খুব খারাপের হয়। তো আসুন আমরা সবাই ভাষা সংযত করি। এক ভাই লেখছে ওমর, এটা কি লেখছে আমি বুঝি না ভাই, আমি যেহেতু বাংলাদেশি, বাংলা ভাষায় বেশি বুঝি। তো বাংলা ভাষাটা আপনারা বেশি যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই আমি উপকৃত হব। বাংলা ভাষায় যদি কিছু লেখেন তাহলে আমি বলতে পারবো না কাছে, নচেত কিছু বলতে পারবো না। হ্যাঁ,
ভিডিও বানিয়েছে
না, হ্যাঁ হ্যাঁ,
আছে কয়জন আসছে?
যান ইউটিউবে,
ইউটিউব লাইভ
হুম
কথা কন।
আছে
আর তিনজন হয়ে গেল, কমে গেল কেন?
এমডি বিপ্লব ইসলাম, এমডি বিপ্লব ইসলাম কেমন আছেন ভাই একটু জানাবেন।
এটা কি? এটা কোটে চলি গেল? ফর ইউজ চলি গেল নাকি?
এটা অরিজিনাল, ওই যে সাউন্ডে।
হ্যাঁ?
সাউন্ড।
কোন সাউন্ড? সাউন্ড তো আমার।
ওই সাউন্ডটা তো মানুষ ব্যবহার করছে।
এই চারজন।
ওই যে 1 মিলিয়ন, 1.2 মিলিয়ন ভিউজ এই সাউন্ডটা।
এটা কি করবো এখন?
হ্যাঁ?
কপিরাইট দেবো?
কে কপিরাইট দিবে কে?
এই চারজন ব্যবহার করছে নাকি? দেখো।
দুই দিন আগে মাকে বললাম যে অনেকদিন হয়েছে চিংড়ি ভাপা খাই না, অনেক বেশি চিংড়ি ভাপা
কই ব্যবহার করছে?
কই?
খেতে ইচ্ছে করছে। মা বলল তার ছেলের বউ গেছে বাবার বাড়িতে, বাবার বাড়ি থেকে যখন ফিরে আসবে তারপর চিংড়ি ভাপা খাওয়াবে।
না, এই পাঁচজন ফর ইউজ আছে।
না, অডিও, অডিও।
আমি মূর্খ হয়ে নেতা হয়েছি, আমার কিসের অভাব? মূর্খ হয়ে শিক্ষিতদের আমার ভাষণ দেওয়ার স্বভাব।
না।
শিক্ষিত।
ফেসবুক কি পাগলা পাগলি করে নাকি? এটা তো পাগলা পাগলি দেখতেছি। কি ব্যাপার? এই কি ভিডিও ডাউনলোড করে ছাড়ছে নাকি? ওই দুটো দেখায় না, ওই দুটো রেস্ট্রিক্ট করে দিবে।
হয়তো বা।
মোর ভিডিও দেখায়।
কি জানি, দেখাচ্ছে হয়তো বা।
মাথা নষ্ট। টু রিলস, এটা টু রিলস কি?
দুইটা ওই অডিও তো দুইটা রিল দিছেন।
এটা কি দেখাইলো? Nice.
Two other use audio, original audio in their reel. মানে দুইজনেই আপনার রিলটা ব্যবহার করছে, তাই হয়েছে।
এটা দেখায় না তো।
আচ্ছা, এটা কি দিছে? You have been removed as admin with Lima Khatun.
ওই যে একটু আগে। ওই লিমা খাতুনকে আউট করে দিছি।
ও, এখন তাহলে পে আউট তো আপনার নামে হয়ে গেছে এখন।
হ্যাঁ। তোর বন্ধু দেখিয়ে কইলো, ওই যে ওইটি আছে না, তোমাকে সেটা কইলাম যে ওটা আউট, ওটা আউট হয়ে গেছে।
হ্যাঁ।
তাই এখানে দুইটা পে আউট একদিন একটা থাকতে।
এলা দেখেন তো।
এলা তো এক লাইন নেই। হ্যাঁ? 15। দুইজন আছে না? লিমা খাতুন, ওই যে নাম, খাতুন হয়ে গেছে না। এই যে এটা মোর এটা নাকি? হয়। হ্যাঁ, ইয়ার দেখো। এটা তো মুই, লিমা তো মুই। আগত লিমার দুইটা ছিল না, এখন একটা। কয়টা নাম টাম চেঞ্জ হয় না, ইয়া হয়, ইয়েটা থাক, সমস্যা নেই। বা ইয়া চেঞ্জ করছিস না ব্যাংক অ্যাকাউন্ট, যে হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই। ওটা টিন সার্টিফিকেট কার থাকে থাক, ভ্যাট কাটবে, উমা কাটবে।
<laughs>
ভাই, এটা কঙার একটা পেজের কথা। আমি কালকে কয়ে আসনু, স্ট্যাম্প একটা লাগবে না, এটা পেজে নিয়ে যাও।